হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আজকের এই ভিডিওতে। আজ আমরা জানব 1 নভেম্বর তারিখে S নাম দিয়ে শুরু হওয়া মানুষদের জন্য দিনটি কেমন যাবে, তাদের বিভিন্ন দিক অর্থাৎ কর্মজীবন, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন, সামাজিক অবস্থান, স্বাস্থ্য সব কিছু বিশদভাবে জানব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। 1 নভেম্বর দিনটি S নামের মানুষদের জন্য আত্মবিশ্বাস, অগ্রগতির সূচনা বয়ে আনবে। গত কয়েকদিনের ক্লান্তি বা মানসিক চাপ আজ ধীরে ধীরে দূর হবে। আপনার ভেতরের ইতিবাচক শক্তি আজ নতুন কাজ শুরু করার অনুপ্রেরণা দেবে। ভাগ্যের সহায়তা আজ স্পষ্টভাবে অনুভব করবেন। যে কাঁধে বাধা আসছিল সেটি আজ হঠাৎই সহজ হয়ে যেতে পারে। দিনের দ্বিতীয় ভাগে কোনো সুখবর আপনার মনকে উৎফুল্ল করে তুলবে। প্রথমেই আসি কর্মজীবন ও পেশাগত দিকটি নিয়ে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি উন্নতির ইঙ্গিতপূর্ণ। আপনার পরিশ্রম ও মনোযোগ আজ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসবে। কোনো মিটিং বা প্রজেক্ট পেশ করার থাকলে আপনি সেখানে অসাধারণভাবে সফল হবেন। সহকর্মীদের সহায়তা পাবেন এবং আপনার আরও উন্নতি হবে। আপনি যদি নতুন চাকরির চেষ্টা করে থাকেন, আজ কোনো ভালো সুখবর আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ হবে। পুরনো গ্রাহক বা পুরনো কোনো পার্টনারশিপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। 1 নভেম্বর S নামের মানুষদের জন্য অর্থনৈতিক ভাগ্যের উন্নতির পথে। যে কোনো বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আজ ভবিষ্যতের জন্য ভালো ফল বয়ে আনবে। চাকরিজীবীরা আজ বোনাস পেতে পারেন। যারা ব্যবসায় আছেন তাদেরও আয়ের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। নতুন উৎস থেকে আয়ের সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে বিকেলের পর। তবে খরচের দিকটিও কিছুটা বাড়তে পারে, বিশেষ করে পারিবারিক বা ব্যক্তিগত প্রয়োজন মেটাতে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। তবে এই খরচ ভবিষ্যতের জন্য উপকারী হবে। আজ দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেমন জমি বা বিমা বিনিয়োগ করা শুভ। শেয়ার বাজারে ছোট পরিসরে বিনিয়োগ করলে আপনার লাভ হতে পারে। তো এই বিশেষ বিষয়টি আপনি খেয়াল রাখবেন।
তো দর্শক বন্ধুরা, এরপর আসি সম্পর্কের কথায়। সম্পর্কের দিক থেকে দিনটি আন্তরিকতার দিন। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে এবং নতুন করে একে অপরকে বোঝার সুযোগ পাবেন। প্রেমিক প্রেমিকার মধ্যেও বিশেষ মুহূর্ত তৈরি হতে পারে। যারা অবিবাহিত তারা আজ কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি শান্তিপূর্ণ থাকবে। একসঙ্গে কোনো আউটিং বা সময় কাটানোর পরিকল্পনা আপনার সম্পর্ককে আরও দৃঢ় করবে। পরিবারে আপনার আনন্দ বজায় থাকবে। অবশ্যই আপনি যদি পরিবারের সকলের কথা মাথায় রেখে কাজ করেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করেন, বাড়ির বড়দের কাছ থেকে আশীর্বাদ ও সহায়তা পাবেন। বাড়িতে কোনো শুভ সংবাদ বা অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। সন্তানদের পড়াশোনা বা সাফল্য আজ আপনাকে গর্বিত করবে। পারিবারিক সিদ্ধান্ত গ্রহণের সময় আজ আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। সামাজিক দিক থেকে আজ আপনি সম্মান ও প্রশংসা অর্জন করবেন। কেউ কোনো দুস্থ একজন সাহায্য চাইতে পারে এবং আপনি সাহায্য করলে তার ফলাফল ভবিষ্যতে আপনার জন্য শুভ হয়ে ফিরে আসবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং কারোর কাছ থেকে নতুন সুযোগের ইঙ্গিতও পেতে পারেন। স্বাস্থ্যের দিকটি নিয়ে আজ যদি আমি বলি, যাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার এস লেটার দিয়ে শুরু, তাদের স্বাস্থ্য আজ মোটের উপরে ভালোই থাকবে। যাদের হালকা মানসিক চাপ বা নিদ্রাহীনতার সমস্যা ছিল, তারা আজ অনেকটা স্বস্তি পাবেন। খাবারে নিয়ম বজায় রাখলে শরীর আপনার সতেজ থাকবে। অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার বর্জন করুন এবং সবুজ শাকসবজি খাওয়ার প্রতি মনোযোগ দিন। একটু হাঁটাহাঁটি বা যোগব্যায়াম আপনি করতে পারেন আপনার শরীরকে ভালো রাখার জন্য। তবে চোখের শান্তির জন্য বা মাথা ব্যথা কমানোর জন্য একটু বিশ্রাম নিন এবং ফোনের স্ক্রিন টাইম কমিয়ে ফেলার চেষ্টা করুন। তো দর্শক বন্ধুরা, এই দিন অর্থাৎ 1 নভেম্বর নিজের চিন্তা ও আত্মবিশ্বাসের উপর বিশ্বাস রাখুন। অন্যের নেতিবাচক মন্তব্যে বা কুপ্রভাবে প্রভাবিত হবেন না। সকালে নিজের লক্ষ্য ঠিকঠাক নিয়ে দিন শুরু করুন, তাহলে আজ সাফল্য নিশ্চিত। এবং মনে রাখবেন, আজ আপনি যত বেশি পজিটিভ থাকবেন, আপনার ভাগ্য আপনার পাশে থাকবে। সব মিলিয়ে 1 নভেম্বর S নামের মানুষদের জন্য দিনটি হবে অগ্রগতি, স্থিতিশীলতা ও সাফল্যের সূচনা। আজকের প্রতিটি ছোট কাজই আপনাকে ভবিষ্যতের বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর প্রতিদিনের এরকম ভাগ্যফল জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীকাল আবার দেখা হবে নতুন ভাগ্যফল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, হাসি খুশি থাকুন।